Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। অ্যাকচুয়ালি হাঁচি আসছিল, তাই একটু পজ করে তারপরে ক্যামেরার মধ্যে দুম করে হাঁচি দিয়ে দেবো, তাই একটু পজ করো। তো এই দেখে নি কি ঘটছে আগামীকালের এনার্জি। এখন একটু ভিডিওটা কম দিচ্ছি, যেন শরীরটা খুব একটা ঠিক নেই, এই জন্যে একটু কম দিচ্ছি। একটু ভালো করে ঠিকঠাক হয়ে যাই, তারপর আবার দেবো ভালো করে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী দিনে কি এনার্জি আছে, আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি আছে। Okay, Queen of Pentacles, Wheel of Fortune R three of cups. খুব সম্ভবত কোনো কোলাবোরেশন বা কোনো রকম একসঙ্গে কাজ করা বা একসঙ্গে কোনো ওয়ার্কশপ বা একসঙ্গে কোনো রকম যদি বুটিক বা কোনো প্রজেক্ট তোমরা শুরু করো, সেটাতে কিন্তু লাভবান হবে। ওকে, বা কোনো কিছু যদি শিখতে চেষ্টা করো, সেই শিক্ষাটা কিন্তু বেশ তোমায় লাভ দেবে আগামী দিনে। Yes, Ace of Pentacles, Seven of Pentacles আগামী দিনে কিন্তু তার এক ভালো সিদ্ধান্ত হিসেবে তোমার স্বীকৃতি, মানে এই সিদ্ধান্তটা যে কতটা ফ্রুটফুল সেটা তখন তুমি বুঝবে যে হ্যাঁ, সেই সময় জিনিসটা শিখেছিলাম, আজকে কিন্তু বেশ লাভ দিচ্ছে। এখন হয়তো বুঝতে পারছো না, ওয়াও, টেন অফ পেন্টিকেলস, কিন্তু আগামী দিনে কিন্তু তোমার এই কাজটা থেকেই আর্থিক উন্নতি আসতে চলেছে। ওকে, দেখে নিই একটু হলো জায়গাটা। এবার দেখবো লাভ লাইফে আগামী দিনে কি লাভ লাইফের এনার্জি আছে, দেখে নিই আগামী দিনে ভালোবাসা সম্পর্কে কি আছে। আচ্ছা, এখানে আছে glass, sunglass, watching, looking, perception, stalking. Definitely তোমাকে কেউ লুকিয়ে লুকিয়ে দেখছে, একটা নজর রাখছে, তোমার সম্বন্ধে খোঁজ খবর নিচ্ছে, তোমাকে ভালোভাবে জানার চেষ্টা করছে। হতে পারে এটা কার্মিক রিলেশনশিপ, তোমার এই সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন রয়েছে, হ্যাঁ, resentments, trigger, perception, intensity, letting go. চেষ্টা করেছো এই সম্পর্কটাকে জীবন থেকে বাদ দিয়ে দেওয়ার, এতটা বেশি অস্থির করে, এতটা গভীর যে সম্পর্কটা তুমি চেষ্টা করে বাদ দিয়েও তুমি পারোনি, আবার করে এই সম্পর্ক তোমাকে আঁকড়ে ধরেছে। এই সম্পর্কের মধ্যে কিন্তু আগামী দিনে আনন্দ আসতে চলেছে, হ্যাপিনেস, কেননা এখানে happiness and joy, playfulness, enjoying with each other, honeymoon phase. এখানে কিন্তু আনন্দের জীবন বা আনন্দের একটা সময় আসতে চলেছে এই সম্পর্কের মধ্যে। হতে পারে এটা বিবাহিত সম্পর্ক বা কোনো একটা কার্মিক টান, কর্মের টানে তোমরা একে অপরের সঙ্গে বন্ধনে রয়েছো বা একে অপরের প্রতি আকর্ষণে রয়েছো। এই সম্পর্কের একটা খুব সুন্দর মুহূর্ত তোমরা কিন্তু উপলব্ধি করতে পারবে আগামী। দেখি আর কি আসছে, আর একটা কার্ড নেব, নিয়ে দেখি। ওয়াও, মিররিং ইচ আদার, তোমরা একে অপরকে কিন্তু মিরর করবে। মিররিং ইচ আদার যে দুঃখই তা না, আনন্দ থাকলে তুমি যদি আনন্দ পাও, সেই মানুষটা কিন্তু তোমার সঙ্গে থেকে আনন্দ পাবে। ইনার উন্ডস, ভিতরের যে দগ্ধ কষ্টগুলো আছে সেগুলো কিন্তু একে অপরকে উপশম করবে। ইন্ট্রোস্পেকশন, বোঝার চেষ্টা করবে একে অপরকে। এই ধরনের সম্পর্কে একে অপরকে বুঝতে পারলে সম্পর্কটা কত সহজ হয়ে যায়। এই যে লাস্ট কার্ডটা যেটা আসছে সেটা হচ্ছে বটম অফ the deck থেকে interested in you, blossoming romance, flirting, wanted to date. তোমার সঙ্গে সময় কাটাতে চাইছে, সময়ের সঙ্গে মানে তোমাকে জানতে চাইছে, বুঝতে চাইছে, তোমার সঙ্গ দিতে চাইছে। এখানে সম্পর্কটা কিন্তু আরো সুন্দর হয়ে ওঠার পরিস্থিতিতে আছে, কিন্তু তোমাকেও সেই সম্পর্কটাকে আরেকটু তুলে ধরার জন্য চেষ্টা করতে হবে। ওকে, তোমার পার্টনার কিন্তু 100% চেষ্টা করছে, এখানে যা দেখতে পাচ্ছি। এবার দেখে নিই কি গাইডেন্স তোমার জন্য আছে, আগামী দিনের জন্য কি গাইডেন্স আছে। The answer you needed are coming. তুমি যেই প্রশ্ন করছো, 444 এনার্জি দেখতে পাচ্ছি। স্টেবিলিটি আসছে, ব্যালেন্স আসছে। তোমার এই যে পরিস্থিতিটা আছে তার জন্য যে প্রশ্ন তোমার মনের মধ্যে আছে তার কিন্তু সব উত্তর নিয়ে তোমার পার্টনার আসছে। Luck is in your side. আগামী দিনে কিন্তু তোমার জীবনে লাক, ভাগ্যের তোমার দিকে ভাগ্য কিন্তু একটা ফেভার করবে। আর লাস্ট কার্ড এসছে কমিউনিকেশন is the key. তোমাকে বলছে সঠিকভাবে কথা বলে বুঝে নিয়ে তারপরে এগোতে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের আগামী দিনে এনার্জি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আমার জন্য পাঠিয়ে দিও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করো। ওকে, আজকে আসছি, নমস্কার, শুভরাত্রি, শুভ সন্ধ্যা।